আমরা দ্বিতীয়বার স্বাধীন দেশের আজকে নাগরিকে পরিণত হয়েছে। আজ সেই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, সেই যুদ্ধে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, আমরা আজকের এই স্বাগত মিছিল থেকে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছেন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা যেন করা হয়, সেই জন্য আজকের নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। পরিশেষে আপনারা যারা আজকের এই মিছিল, স্বাগত মিছিল সফল করেছেন, সেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি পূর্বে যে বক্তব্য রেখেছিলাম, আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যেন আমরা ছাত্রলীগ যা করেছে সেই দিকে ফিরে না যাই, যেন আমরা যুবলীগ যা করেছে সেই দিকে ফিরে না যাই, আওয়ামী লীগ যা করেছে সেই দিকে যেন ফিরে না যাই। আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদের আগমন উপলক্ষে স্বাগত মিছিলে অংশগ্রহণ করেছেন। আমি প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট হায়না সরকারের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছি। আমরা সামনের সারিতে যারা ছিলাম, পেছনের সারি থেকে শুরু করে চকরিয়া পেকুয়ার এমন কোনো মানুষ নাই এই সরকারের সন্ত্রাসীদের হাতে আমরা নির্যাতিত হয় নাই। আমরা দীর্ঘ এই 17 বছর এই সরকারের অগণতান্ত্রিক কার্যকলাপের বিরুদ্ধে সংগ্রাম করে আসছিলাম। এদেশে দীর্ঘ 17 বছর গণতন্ত্র প্রতিষ্ঠা ছিল না, গণতন্ত্র বিরাজমান ছিল না। বাংলাদেশের মানুষ এই 17 বছর শুধুমাত্র জনগণের অধিকার আদায়ের জন্য গণতান্ত্রিক পন্থায় সরকার নির্বাচন করার জন্য সংগ্রাম করে আসছিল। এই সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশে প্রায় 1 লক্ষ মিথ্যা মামলা হয়েছিল বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে। হাজার হাজার নেতা কর্মীকে খুন করা হয়েছিল, হাজার হাজার নেতা কর্মীকে খুন করা হয়েছিল। তার ধারাবাহিকতায় আমাদের উল্লেখযোগ্য বাংলাদেশের অকুতোভয় বেশ কিছু নেতৃবৃন্দকে খুন করা হয়েছিল। তার মধ্যে আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদকে খুন করেছিল। 2015 সালের 10 মার্চ গভীর রাতে উত্তরার বাসভবন থেকে তাকে গুম করেছিল হাসিনার পেটুয়া বাহিনী। সেই গুম করার পরে 62 দিন পর তাকে ভারতের শিলং রাজ্যে ফেলে দিয়ে এসেছিল। সংগ্রামী বন্ধুগণ, আর সেই থেকে আজকে 9টি বছর আমার নেতা সেখানে একাকিত্ব জীবন যাপন করেছিল। তারপরে এই সকল অগণতান্ত্রিক ফ্যাসিবাদী আচরণের পরে বাংলাদেশের সর্বশেষ ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছিল। ছাত্র জনতার ঐকান্তিক প্রচেষ্টায় এবং ছাত্র জনতার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে তখন সর্বশেষ চূড়ান্ত আন্দোলনের ফসলে সেই ফ্যাসিবাদী সরকার, অগণতান্ত্রিক সরকার, খুনি সরকারের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরে বাংলাদেশের মানুষ আরেকটি মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশকে আবার স্বাধীন করেছে। প্রিয় বন্ধুগণ।